সংগ্রহ করতে পারি না, মনে করেন জিনিস পাই না ভাই। মেইন কথা, ভালো জিনিস কিনতে গেলে অনেক সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখা যায় যে আপনার এক সপ্তাহের মধ্যে বা দুই সপ্তাহের মধ্যে একটা কালেকশন করি করতে পারি না, এরকম হয়ে যায়। দাঁত হয়েছে নাকি দেখেন, যে এই দেখেন কাস্টমার দেখান দাঁত, আবার সিটারি বাট করে বলতে পারে যে দাঁত হয়েছে নাকি।
আচ্ছা, এই যে মোটগুলো একদম অদাঁত। আচ্ছা ইন না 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 ভাই, সবগুলো একদম ছোট দাঁত আমি দেখছি।
আমার কথা বুঝতে পারছেন ভাই?
সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য খুব ভালো দিচ্ছে।
আচ্ছা, কালেকশন তো ভাই বেশি দেখি না, একটা দুইটা করে আনেন, আবার বিক্রি প্রতি সপ্তাহেই হয়ে যায়।
আসলে আমি ওইভাবে সংগ্রহ করতে পারি না, মনে করেন জিনিস পাই না ভাই। মেইন কথা, ভালো জিনিস কিনতে গেলে অনেক সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখা যায় যে আপনার এক সপ্তাহের মধ্যে বা দুই সপ্তাহের মধ্যে একটা কালেকশন করি করতে পারি না, এরকম হয়ে যায়,
আচ্ছা, কিন্তু ভাই এই জাতমান ধরে কিনতে গেলে এরকম সময় লাগবে।
সময় লাগবেই।
আচ্ছা, তো আমি শুরুতে তারিখটা বলে দেওয়া হচ্ছে ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ সোমবার। চলে আসছি সোলাইমান ডেয়ারি ফার্ম, অনেকের কাছেই পরিচিত, কারণ বকনা নিয়ে এই পাবনা জেলার আপনার চৌবারে একজনই বলা যায়।
জি ভাই, হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
আজকে নতুন কালেকশন করছি একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের জার্সি।
একদম হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ, এক মাস একুশ থেকে বাইশ দিনের মতো হবে। সিমেন্ট দেওয়া আছে, গৃহস্থ আমাকে বলে দিছে বা কার্ডও দিয়ে দিছে।
আচ্ছা, তাহলে এটা তো ভাই চেকের অপশন নাই, তাহলে কিভাবে কি করবে?
এখন আমি বলি শোনেন, আহ অনেকে বলতে পারে যে আপনি তো চেক দিয়ে দিতে পারবো না। আসলে তিন থেকে চার মাস সময় না হলে চেক দেওয়া সম্ভব হয় না।
জি আচ্ছা
যখন আমরা গরুগুলো কিনতে যাই, যেদের গাব থাকে ওটা আমার বলে দেয় যে ভালো কি মন্দ ভাই, এটা সিমেন্ট দিছি, এটা আমাদের কার্ডও আছে, আর আপনি পালেন আর বিক্রি করেন এই কথাটা বলে দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেভাবে জি।
তখন আমরা এইভাবে বলে দিই। হ্যাঁ, কারণ আমরা নিয়ে আসি নিয়ে আসি যখন ওইগুলো তো সিমেন্ট দেওয়া থাকে, এগুলো কার্ড দিয়ে দেয়, তখন আমরা বলে দিই যে ভাই ভালো কি মন্দ, এটা বাচ্চা কিন্তু সিমেন্ট দেওয়া আছে, আপনি তিন থেকে চার মাস পরে একটু চেক দিন।
আচ্ছা ভাই একটা প্রশ্ন এই জায়গায়, আচ্ছা ভাই একটা প্রশ্ন করি, এই এক থেকে দেড় মাস, দুই মাস, তিন মাসের আগ পর্যন্ত মানে যতটুকু সময় চেক দেওয়া যায় না, এতটুকু সময়ের মধ্যে কি বাচ্চার মধ্যে কোনো সিমটম দেখা যায় যেটা দেখলে বোঝা সম্ভব যে?
জি জি জি। আসলে সিমটম তিন মাস পরের থেকে বোঝা যায়।
আর তিন মাসের আগে কোনো সিমটম ওইভাবে বোঝা যায় না।
না, কারণ তিন মাস পরে থেকে আস্তে আস্তে পেটটা বড় হয়ে যায়, তখন বোঝা যায় যে বাচ্চা বকনাটি গাভীন আছে।
আচ্ছা আচ্ছা, তার আগে ওইরকম ভাবে বোঝারও কোনো অপশন হয় না, না?
না, ওইভাবে বোঝা সম্ভব না, কারণ তিন মাসের বাচ্চা তো আহামরি বড় হয় না, ছোট্ট একটা ই হয়।
আচ্ছা আচ্ছা, এখন যারাই কিনবে, আচ্ছা যারাই কিনবে এখন একদম নর্মালি বকনা হিসাবে ধরে নিবে।
না, আমি যেহেতু না আমি যেহেতু বকনা হিসেবে কিনে নিয়ে আসছি, কারণ আমি তো উনি তো আমাকে চেক দিয়ে দিতে পারেন নাই, গাভীন যেটা চেক দিয়ে আমাকে দিতে পারে না, তাহলে আমি কিভাবে কাস্টমার চেক দিয়ে দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ঠিক কথা বলছেন ভাই এটা।
আমি আমি পারলে তো মিথ্যাটা বলতে পারতাম, কিন্তু আমি ওটা বলবো না।
না না
যে নেবে আমি আমি বলে দিচ্ছি যে ভাই এটা হ্যাঁ সিমেন্ট দেওয়া আছে, আপনি তিনের থেকে চার মাস হলে আপনি বাচ্চাটা একটু চেক দিন, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার চেক দিন।
কাঠমাট আছে দেখে নিবে। আচ্ছা তো ভাই আচ্ছা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছেন?
সুযোগ সুবিধা আমার বাসায় এইটাই এটাই খামার, কোনো ক্রেতা যদি আসে, যদি থাকতে চায় দুই একদিন, আমার বাসায় রুম আছে, আমার বাসায় থাকবে, আমার বাসায় খাবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ পাক এই মনে করেন যে কাস্টমার আসলে আপ্যায়ন করার মতো, হ্যাঁ জি এটা করতে পারবো।
আচ্ছা ডাইল ভাত যাই করে জুটি হয় সেগুলা। আচ্ছা তো ভাই বাচ্চা আমরা যেহেতু একটাই দেখাবো, বরাবরই একদম চ্যালেঞ্জ করে দেন আপনার মাধ্যমে।
জি জি জি
পাবনা জেলা চ্যালেঞ্জ হয়েছে, আপনার মাধ্যমে বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমি বাচ্চার দাঁতও দেখা দেবো, দাঁতও দেখা দেবো, বাচ্চা এখনো দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই, হ্যাঁ দাঁত শুদ্ধ দেখা দেবো ভাই।
এত বড় হয়ে গেছে প্রেগনেন্ট, তাও আবার দাঁত হয় নাই। আচ্ছা এগুলাই তো ভাই জাত বাচ্চার বৈশিষ্ট্য
ওর জাত জাত আমি এ টু জেড দেখা দেবো, বাচ্চার এ টু জেড দেখা দেবো।
না? সকল খুঁটিনাটি আমরা দেখবো ভিডিওর সময়, একদম ভাই এ টু জেডই দেখে নেবো।
হ্যাঁ
জাত বাচ্চা ভাই বরাবর এটা কি অদাঁতেই বাচ্চা দিয়ে দিবে?
ও দাঁতে না হয়তো আপনার বাচ্চা দেওয়ার পর বা বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে দুই দাঁত হতে পারে, তার আগে দাঁত হবে না
আচ্ছা তার আগে দাঁত হওয়ার কোনো সময়। আচ্ছা তো ভাই কথা আর বেশি না বাড়াই সরাসরি বাচ্চাতে চলে যায়, অনেক প্রশংসা করে ফেলছেন শুরুতে।
ইনশাল্লাহ। চলেন হ্যাঁ কাস্টমার দেখাই, তারপর কথা বলা যাবে।
আচ্ছা চলেন চলেন বাচ্চাই একটাকে বাচ্চা দেখি।
আচ্ছা
প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা একদম বিস্কুট কালারের অনেক লম্বা সম্বা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এটা বাচ্চা বলবো না গাভী বলবো?
এটা আপনার একদম পিওর আপনার হান্ড্রেড পার্সেন্ট এগ্রেডের বাঘাবাড়ি মিল্ক ভিটার পিওর মিনি জার্সি ভাই, এটা মিনি জার্সি।
আচ্ছা আপনি বরাবরই দেখা গেল যে হান্ড্রেড গুলাই নিয়ে কাজ করেন, একদম একশোতে একশোই হয় না?
জি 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 একশোতে একশো ভাই।
আচ্ছা বাচ্চা তো ভাই বেশি দেখি না,
আমি আমি তো ভাই ওই দুইটা তিনটের বেশি তো আর কিনি না ভাই, সবসময় আমি চেষ্টা করি ভালো কেনার চেষ্টা করি, ভালো বিক্রি করার চেষ্টা করি ভাই।
পার্সেন্টেজ একটু কম দেখে কিনতে গেলে অনেক কিনা যায় না?
অনেক কিনা ভাই, দেন গত সপ্তাহে বিক্রি করছে, আমি ইচ্ছা করলে কিন্তু আরো দুই চার দশটা কিনতে পারতাম ভাই, কিন্তু আমি আসলে দশটা বাচ্চা দেখে একটা বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসছি।
আচ্ছা জাতমান ভাই প্রত্যেকটা প্রতিবেদনে আপনি নিজেই একদম খুঁটিনাটি দেখাই দেন নতুনদের উদ্দেশ্যে।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু একটা বাচ্চা ভাই আমি অবশ্যই দেখা দেবো।
আচ্ছা আজকে একটু বৈশিষ্ট্যগুলো নিজে হাতেই ধরে দেখান। আচ্ছা দেখি একটু দেখেন।
ওর মাথাটা দেখেন এনে কতটা বাঁকা, দেখছেন, দেখেন কতটা বাঁকা।
মাশাআল্লাহ এক বোট না?
হ্যাঁ, আপনার দুই চারটে দুই চারটে ডিমও রাখতে পারবেন, দেখেন এতটা বাঁকা।
মাশাআল্লাহ অনেক ডিপা।
আর চোখগুলো দেখেন টেনিস বলের মতো এত বড় চোখ দেখেন।
আচ্ছা মনে হচ্ছে ফুটে বের হয়ে আসবে একদম।
আর এই দেন কানটা দেখেন, কাস্টমার চিনান লাগে না ভাই জাত, মানে কাস্টমার এখন চেনে।
আচ্ছা যারা চেন মাশাআল্লাহ একদম কান ভর্তি পশম একদম না?
এই দেখেন, দেখছেন কানটা কত পশম দেন, আর কানটা কিন্তু একদম পান পাটার কান, ছোট কান একদম।
আচ্ছা দেখি ভাই একটু দেখি ভাই আমি একটু নিজে ধরার ব্যবস্থা করি।
আর এই দেখেন চামচুচা, এই দেখেন রাবার, আপনার নিজে ধরেন দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ ধরলেই তো একদম বলে আসতেছে।
আর বাচ্চাটা কিন্তু এক মাস আপনার একুশ দিনের প্রেগনেন্ট। আমার কাছে কার্ড আছে, কার্ড দিয়ে দিছে গেরস্ত। আর অনেকে বলতে পারে যে ভাই দাঁত হয়েছে নাকি, দাঁতটাও দেখা দেন।
আচ্ছা আচ্ছা দেখি ভাই যেহেতু বড় বাচ্চা হয়ে গেছে প্রেগনেন্ট যেহেতু।
হ্যাঁ একটাই বাচ্চা আছে দেখেন, দাঁত হয়েছে নাকি দেখেন, এই যে এই দেখেন কাস্টমার এক দেখান যে দাঁত, আবার সিটারি বাট করে বলতে পারে যে দাঁত হয়েছে নাকি।
আচ্ছা এই যে মোটগুলো একদম অদাঁত। আচ্ছা ইন না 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 ভাই সবগুলো একদম ছোট দাঁত আমি দেখছি একদম
আমার কথা বুঝতে পারছেন ভাই? আমি যখন দেখাবো বাচ্চা এ টু জেড দেখাবো সম্পূর্ণ।
সকল খুঁটিনাটি পায়ের খুর থেকে শুরু করে মাথায় পর্যন্ত।
আর দেখেন আর পায়ের খুরগুলো দেখেন, আর পা গুলো দেখেন কতটা স্টেপ, দেখতে পাচ্ছেন?
আচ্ছা দেখি তলাবাটের জায়গাটাকে আমাদের একটু দেখাই দেন।
হ্যাঁ তলাবাটের জায়গা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর তলাবাট, চারটে বাট দেখেন একদম কুঞ্চি বাটি তাতে।
মাশাআল্লাহ। আচ্ছা ধরা মাত্র একদম বলে বলে আসে না, একদম একদম স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে।
জি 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 ভাই,
দূরত্ব বেশ ভাই বাচ্চা বাচ্চাটার, মানে একদম এই যে যদি নিচ থেকে টান দেওয়া যায় প্রত্যেকটা বাটি স্পষ্টভাবে ধরা যাবে।
জি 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 জি।
আচ্ছা তো ভাই এটার এখন রানিং কয় মাসের?
এটা আপনার রানিং দুই মাস সরি এক মাস একুশ থেকে বাইশ দিনের মতো।
বাচ্চার বয়স কয় মাস চলে?
এটা বাচ্চার বয়স আপনার ষোলো থেকে সতেরো মাস।
ষোলো সতেরো মাসের মতো বয়স, কিন্তু রানিং এক দেড় মাসের মতো প্রেগনেন্ট।
জি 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 এটার মায়ের রেকর্ড আমার জানা আছে, যেহেতু আমি গ্রাম থেকে সংগ্রহ করি ভাই।
আচ্ছা, তো দর্শক ভাইরা
হ্যাঁ, আমি আমি সব সময় চেষ্টা করি যে মায়ের দুধের রেকর্ড দেখে বকনা কেনার, যাতে কাস্টমার না ঠকে, ঠকার ভয় যাতে না থাকে।
বরাবরই গৃহস্থ বাড়ির থেকে আপনার কালেকশন হয়, আর আপনি প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা,
এই জন্য আল্লাহর রহমতে আমার গরু বিক্রি হয় তাড়াতাড়ি, কাস্টমার নিয়েও ওনারাও।
এটাও কি একদম গৃহস্থ বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই, কেন না, আমি যেহেতু আমি কাস্টমার বাড়ির থেকে সংগ্রহ করে নিয়ে আসি, গেরস্থ বাড়ির থেকে, তাহলে আমি কেন ওনাকে দেখাতে পারবো না, প্রমাণ দিতে পারবো না?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আসলে বুকে বল থাকলে
এটার মায়ের দুধের রেকর্ড আপনার সাড়ে তেইশ লিটার রানিং দুধ আছে, সাড়ে তেইশ লিটার।
সাড়ে তেইশ লিটার রানিং দুধ।
জি জি, সাড়ে তেইশ লিটার রানিং দুধ আছে ভাই।
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই আসবে, এসে সরজমিনে এসে নিজের মতো করে সকল বৈশিষ্ট্যগুলা খুঁটিনাটি যাচাই করবে আগে।
জি জি জি, আমি সব কিছু দেখায় দিছি। সবচেয়ে বেশি ভালো আসবে, ভালো হবে যদি এসে দেখে শুনে নেয়।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা কিন্তু একদম ছোট না ভাই, অনেক বড় সড়োই বাচ্চা, সব দিক দিয়ে পারফেক্ট।
না অনেক বড় সড়োই বাচ্চা, আমি শুরুতেই বলে দিছি। আর জার্সির যে কালারটা একদম প্রপার, মানে সবাই চেনে পপুলার, সেই কালারটাই হচ্ছে এই কালারটা।
হ্যাঁ জি জি, আর একটা কাস্টমার দেখুক যে নাভি কম্বল কোনো কিছু আছে নাকি আমি বাচ্চার, জাত মানে একশো আছে নাকি, যদি থাকে তাহলে সংগ্রহ করবি, না থাকলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা ভাই, একদম জাত বাচ্চা। আচ্ছা, ভালো জিনিসের প্রশংসা ভাই করতে হয় না, অটোমেটিক মুখ দিয়ে বের হয়ে যায়।
জি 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 জি,
তো ভাই এটার ভাই আজকে কিন্তু ভাই একদম একদম একটা দাম বলে দিবেন।
আসলে ভাই দাম চাইলে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাওয়ার চা চাই করবো না, ছোট্ট দাম এক লক্ষ পঁচিশ হাজার, মাত্র এক লক্ষ পঁচিশ।
চাওয়া চাই প্রোগ্রাম জালাল ভাই করে না, মাত্র এক লক্ষ পঁচিশ। একটু আলোচনা বা সম্মানিক একটু হবে।
হ্যাঁ, যখন নিবে হয়তো আমার দাম দর করে হালকা কিছু সম্মান করব আমি, না আমার কিছু না।
আচ্ছা, এর বাইরে আহামরি কিছু নেই
কারণ এই জিনিসগুলো আল্লাহ তৌফিক দিলে যে যে নিবে তার কপালে যদি কপাল ভালো থাকে অবশ্যই গাভিন ঠেকে গেলে ভবিষ্যতে যা আড়াই থেকে তিন লক্ষ টাকা দামের গাভী হবে।
না। ঠিকই ঠেকা তো হয়ে গেছে অলরেডি, দেড় মাস পার হয়ে গেছে, নাহলে তো।
জি, একুশ থেকে নব্বই দিনের মধ্যে আবার হিটে চলে আসতো। আর এগুলো তো রেজেক্ট না, আমি দেখাই দিলাম, দাঁত ধরেও দেখা দিলাম যে এখনো গরু কিন্তু দাঁতে নাই।
আচ্ছা সেটাই ভাই। না ভাই, ইন্ডিয়ান বাচ্চা হলে এত বড় হয়েছে, এত বড় হলে কিন্তু দাঁত হয়ে যাইতো।
ও ভাই, এটা আট মাস দশ মাসের মধ্যে দুই দাঁত চার দাঁত বয়স হয়ে যায়, এটা আমার কাস্টমারের বুঝতে হবে।
আচ্ছা সেটাই ভাই, তাহলে সরজমিনে আসবে, সকল বৈশিষ্ট্য মিলাই নিয়ে যাবে।
জি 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 অবশ্যই।
বকনাতেও অনেক কিছু দেখার থাকে। তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
Imo WhatsApp সব তো আছে না, যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ, এটা আমার খামার, এটাই বাসা, যে কোনো টাইমে ফোন দিবে, ভিডিও কলে আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো বকনা নিয়ে কোনো পরামর্শ বা মেসেজ?
আমি বকনা হোক আর গাবি হোক, আপনারা সরজমিনে আসেন, এসে দেখেন, দেখে নিজের চোখে দেখে শুনে নিয়ে যান, সবচেয়ে বেটার।
আচ্ছা, একদম খুঁটিনাটি যাচাই করে।
আর যদি আত্মবিশ্বাস যদি আমার উপর থাকে, আর আমিও তো মনে করেন আজ দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
না ভাই, আপনার ব্যবসায়িক বয়সও অনেক দীর্ঘদিন, কারণ আমার চ্যানেল শুরুর থেকে আপনার প্রোগ্রাম, আর তার আগের থেকেও আপনি রানিং ব্যবসা করেই আসতেছেন।
হ্যাঁ জি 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 জি, এখন যদি কেউ বিশ্বাস করে থাকে অনলাইনে আমার কাছ থেকে বহুত নিচ্ছে, আমার কাছ থেকে নিতে পারে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো এভাবেও নিতে পারবে। তো সুলাইমান ভাই আজকে পর্যন্ত থাক ইনশাআল্লাহ, যেহেতু বাচ্চাই একটা, আর বেশি কথা না বাড়াই।
জি জি জি, ওয়ালাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।